বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জান্নাতুল ইসলাম এগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ এস এম গ্ল্যামার বিডি থেকে। সবাই একটু কাইন্ড একটু জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নেটের আমাদের অল ওকে ক্লিয়ার আছে নাকি না। আসসালামু আলাইকুম লিখেছে আদর আপু, ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, লাভ লাইক করে দিয়ে দিবা, লাইভটাতে বেশি বেশি করে শেয়ার করে দিবা। আলহামদুলিল্লাহ ভালো আছি। আদর আপু, তুমি কেমন আছো? সবাই একটু দ্রুত দ্রুত লাইভটাতে জয়েন হয়ে যায়, লাইভটাতে লাভ লাইক করে দিয়ে ফেলবা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। হ্যাঁ, thank you so much জানানোর জন্য। হ্যালো প্রিয়া রয় আপু, thank you so much share করে দেওয়ার জন্য। অল ক্লিয়ার আছে লিখেছে প্রিয়া রয় আপু, thank you জানানোর জন্য। আচ্ছা দাঁড়াও, লাইভটা একটু শেয়ার দিয়ে আসি।
বার্থডে পার্টি কেমন হলো? আলহামদুলিল্লাহ ভালো। সবাই একটু লাইফে জয়েন হয়ে যাবা, একটু একটু লাইফ লাইক ওয়াও ক্যারি দিয়ে ফেলবা, লাইফটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, ঠিক আছে? সো আজকের মতো লাইভটা আমি স্টার্ট করে দিচ্ছি, আর সময় না বাড়িয়ে, ঠিক আছে? সবাই একটু জয়েন হয়ে যেয়ে লাভ লাইক ওয়াও ক্যারি দিয়ে ফেলবো। ফার্স্টেই হচ্ছে একটা টু পিস দেখাবো, একদম জর্জেটের মধ্যে, খুবই লাইট ওয়েটের ভেতর যাবে এটা। হ্যাঁ, খুবই লাইট ওয়েটের ভেতর যাবে, এখানে কিছু দিয়ে দেওয়া আছে। তোমরা যে রেগুলার বেসিসে বাইরে যাওয়ার জন্য একটা টু পিস খুঁজতেছো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস হবে মাত্র ছশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একদম কালারফুল একটা টপস পাবা, ঠিক আছে? সুন্দর কালারফুল একটা টপসের মধ্যে পাবা। এটা নায়রা কাট করা। তোমরা যারা একটু ওয়েস্টার্ন টাইপের ড্রেস পরতে পছন্দ করো তাদের জন্য এটা ভালো হবে, আর যারা একটু হিজাবি আছো তাদের জন্য ভালো হবে, যেহেতু এটা নায়রা কাট আর এখানে প্রচুর পরিমাণে কুচি দেওয়া আছে, তো বডি একদম বোঝা যাবে না। আর এটা কিন্তু বডি সাইজ যাবে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা এটা পারচেজ করতে পারবা। আর এটার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ, একদম লাইট ওয়েট, একদম সফট একটা জর্জেটের মধ্যে। ওড়নাটা চারিদিকে দুই পাশে এরকম লেস ওয়ার্ক পাওয়া, পুরোটা ওড়না সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাবে। হাই রাকিব আপু, ওয়ালাইকুম আসসালাম হেদরা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এরপর এই টু পিসটা দেখো, এটা একটা কোট সেট, খুব সুন্দর একটা টু পিস যাবে, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। চারিদিকে এরকম লেস ওয়ার্ক পাবা, নিচে পার্লের ম্যাটেরিয়ালের বটম পাবা, আর সম্পূর্ণ স্টিচ একটা কোট সেট পাবা। বডি যাবে ছিচল্লিশ, লং যাবে আটচল্লিশ। স্লিভসের মধ্যে খুব সুন্দর লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর প্রিন্টেডের মধ্যে। কোট সেট কিন্তু আমাদের একটা ফর্মাল লুক দিতে খুব সুন্দর সুন্দর করে একটা ফর্মাল আউটলুক দিয়ে দেয়। আর হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য খুবই কমফোর্টেবল হয় কোট সেটগুলো। সেটার প্রাইস হলো ছয়শো পঞ্চাশ। এখন দেখো খুব সুন্দর একটা অন্যায় কাজের অন্যায় কাজও থাকবে এই ড্রেসটা। হ্যাঁ, এটা পুরোটার মধ্যে এরকম জারি সুতার কাজ আছে অল ওভার ড্রেস জুড়ে। এটা হচ্ছে ড্রেসের দামানের কাজটা, খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে ড্রেসের দামানে। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার ওড়না জুড়েই আমরা এরকম কাজ পেয়ে যাচ্ছি। প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখো অনেক অনেক সুন্দর কালেকশন হচ্ছে প্রিয় আপু, thank you. এটা দেখো গ্রিনের ভেতর পুরোটা ড্রেসে কিন্তু কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের দামানটা, দামানেও সুন্দর একটা কাজ থাকবে। তো প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এই হচ্ছে ওড়নাটা পাবো আমরা। দেখো ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার এটা ভালো লাগবে সেটা নিয়ে নিবা।
এপেনেক্স এপিক্স অ্যান্ড পাথর আপনি লিখেছি, মাশাআল্লাহ, thank you. আচ্ছা দেখো এটা খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে জারি সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা ওড়নাগুলো অনেক গর্জিয়াস হয়, যে কোনো এই ড্রেসগুলো তোমাদের অনেক পছন্দের। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, অল ওভার ওড়না জুড়ে এরকম গর্জিয়াস ভাবে কাজ পাচ্ছ। যে কোনো ওয়েডিং প্রোগ্রামে তুমি এটা পরে অ্যাটেন্ড করতে পারবা, এত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? ওড়নাটা এত সুন্দর, পুরো ড্রেসের লুক একটা ওড়না চেঞ্জ করে দিতে সক্ষম। হুম, এই যে দেখো খুব সুন্দর, প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এটা দেখো, এটা হচ্ছে একটা ইউনিকর্নের ইউনিকর্ন কালারের ভেতর খুব সুন্দর একটা ড্রেস যাবে। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ, বডি যাবে চুয়াল্লিশ, লংয়ে যাবে পঞ্চাশ। প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা সম্পূর্ণ স্টিচ আসবে, এটা লং পঞ্চাশ আছে না, সম্পূর্ণ স্টিচ থাকবে। এটা ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া, সম্পূর্ণ স্টিচ, সরি প্যান্টটা আনস্টিচ পাবা, ড্রেসটা সম্পূর্ণ স্টিচ করে দেওয়া থাকবে, প্যান্টটা আনস্টিচ পাওয়া, ঠিক আছে? এটার প্রাইস দাও, প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্যান্টটা আনস্টিচ, ঠিক আছে? ড্রেসটা সম্পূর্ণ স্টিচ করা, প্যান্টটা আনস্টিচ করা। তারপরে এই ড্রেসটা দেখো, এটা ছয়শো পঞ্চাশ টাকা সব শেষ করে নিবা, পরে কিন্তু ছয়শো পঞ্চাশ দিব না। অনেক অনেক ভালোবাসা সবার জন্য, সবাই লাইভ শেয়ার করে দাও পিরা, হ্যাঁ সবাই লাইভটা শেয়ার করে দিও। সেটা দেখো একটু খুব সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নরম সুতার কমেন্টে পেটার্ন এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস ছয়শো পঞ্চাশ। একটা কন্টেস্ট রাখছিলাম, এত সুন্দর একটা কন্টেস্ট রাখছি, বাট তোমরা খুব পার্টিসিপেটই করতেছো না, যে কোনো কন্টেস্ট এখন আর। দেখো এটার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ। সুমন হাসান তালুকদার লিখেছে হ্যাঁ আপু, এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ। এরপর এটা দেখো খুব সুন্দর একটা ড্রেস, এটা সাতশো টাকার, সাতশো টাকা। দেখো এটা কি
লাইভ
দেখো এটা নিয়ে কি সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, স্টোনের ওয়ার্ক থাকবে। এটা ড্রেসটা সম্পূর্ণ স্টিচ আসবে, ঠিক আছে? এটা ড্রেসটা সম্পূর্ণ স্টিচ আসবে, ড্রেসের নিচেও সুন্দর করে আমরা একটা স্টোনের ওয়ার্ক পাবা। ড্রেসের বডি যাবে ছিচল্লিশ, লংয়ে যাবে আটচল্লিশ। হ্যাঁ এটা মাত্র ছয়শো পঞ্চাশ আজকে অফার পাবা। আর কোনোটা বললে ডাইরেক্ট তোমাকে একটা বের করে। দেখো এটার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটাও দেখো খুব সুন্দর, ফাইভ ফিফটি টাকা একদম। কারণ ছয়শো পঞ্চাশে কিচ্ছু দেখাবো না। দেখো এটা নিয়ে কি সুন্দর করে আমরা করে দেওয়া আছে, ডলারের ওয়ার্ক পাবা। এটা স্টিচ, এটা সম্পূর্ণ স্টিচ একটা ড্রেস যাবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, পরবর্তীতে আমরা এটা অফার দিয়ে তোমাদের ফাইভ হান্ড্রেড টাকা করে দিয়েছি। এটা কিন্তু এখানে বেশ ভালো একটা স্পেস আছে, ভিতরে ইনার দিয়ে পড়তে হবে, আদারওয়াইজ এটাকে তোমরা স্টিচ করে হালকা দেন পড়তে পারবা, ঠিক আছে? এটা ওড়নাটা দেখো শিফন জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা ওড়না পাবা, ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাবে এটা, পাঁচশো টাকায় টু পিস। হ্যাঁ স্টিচ হিসাবে বডি ছেচল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবা। এটা দেখো সাতশো টাকার একটা সুন্দর একটা গাউন, খুব সুন্দর একটা গাউন। হ্যাঁ এটা তোমরা গাউন নায়রা যে যেটা চাও সেটা বানাতে পারবা, অনেক সুন্দর এটা। আর ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস আসবে সাতশো টাকা। ওকে, প্রাইস আসবে সাতশো টাকা, যার এটা ভালো লাগবে নিয়ে নেবা।
প্রাইস আসবে সাতশো টাকা। তারপর এটাও দেখো কি সুন্দর, তাই না? এই যে দেখো নেকে খুব সুন্দর করে কাজ করে দেওয়া, একদম জারি সুতা মানুষ সুতা কমাই দিয়ে। আর এটা হচ্ছে ড্রেসের নিচের দামানের পোর্শনটা সুন্দর করে কাজ করা। ওড়নাটাও আসবে অনেক বেশি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতর। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। প্যান্টটা দেখছো? থাক, আমাদের গিফট লাগবে না, সব সময় পাশে আছি, থাকবো না, নো টেনশন। তোমরা যে অলওয়েজ পাশে আছো তাদেরকে তো একটা টাইমে আমি গিফট দিবই ইনশাল্লাহ। কিন্তু কন্টেস্ট রেখে কি করবো ভালো ভাই, কন্টেস্ট কেউ খেলেই না। এটাও দেখ কি সুন্দর, এটার প্রাইস যাবে সেভেন হান্ড্রেড, কেউ খেলে না কন্টেস্ট। এটার প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। ওড়নাটা দেখছো কত সুন্দর, এই ড্রেসটা যার ভালো লাগবে নিয়ে নিবা, খুব সুন্দর। এটা গাউন, নায়রা সব বানাতে পারবে এটা দিয়ে, ঠিক আছে? এটাও দেখো অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর। হ্যাঁ, এগুলো দিয়ে যখন তুমি গাউন নায়রা বানিয়ে পরবা জাস্ট অস্থির লাগবে। আমি এই ড্রেসগুলো আমি বানাইছি ভাই, বাট পরার সুযোগই পাচ্ছি না, আমার এমন অবস্থা। দেখো এটার প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। বানাইছি, পরার সুযোগই হয়ে উঠতেছে না, এরকম একটা অবস্থা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর এটা দেখো, এটাও খুব সুন্দর। আবার তারপর যদি কখনো পাই সেটা হবে লাগে তো অবশ্যই। দেখো তো কি সুন্দর, নেকে এমব্রয়ডারি কাছে গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে লেস ওয়ার্ক করে দাও। প্রাইস ক্রিমি কোনের মতো ডিজাইন করা, খুব সুন্দর। পিরিয়ড আপু কোথায় চলে গেল? পিরিয়ড আপু তো নাই। দেখো এটা খুব সুন্দর, এইটা খুব সুন্দর, এই যে সুন্দর একটা ড্রেস, প্রাইস হবে মাত্র সাতশো টাকা। ওকে, এগুলো তোমরা অনেক অনেক রিজনেবল পেয়ে যাচ্ছ। দেখো এই ড্রেসগুলো বানায় পরলে যে কি সুন্দর লাগে, জাস্ট ভাবো। আমি জাস্ট ধরে দাঁড়াই, আমাদের ড্রেস দেখবা যে যারা লাইভ করে তারা ড্রেস বানিয়ে বানিয়ে পরে পরে সেই ড্রেসটা লাইভ করে, তখন দেখি মানে কি খুব সুন্দর একটা ড্রেস, কিন্তু যখন ড্রেসটা দেখায় অত বেশি সুন্দর কিন্তু লাগে না, হাতে পরার পর অত বেশি সুন্দর লাগে না। কেন? কারণ ড্রেস বানানোর পর যেরকম সুন্দর লাগে, একটা ড্রেস বানিয়ে পরার পর যেরকম সুন্দর লাগবে, অবশ্যই আনস্টিচ ড্রেসটা অত সুন্দর লাগবে না। আর আমাদের ড্রেসগুলো বানানোর আগেই এত সুন্দর, তাহলে ভাবো বানানোর পর কত সুন্দর লাগবে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি? তোমাকে বলছি মা, তোমার সালাম দিয়ে বলছে কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বলছে ভালো আছে, ওয়ালাইকুম আসসালাম দিয়েছে। শুনতে পেরেছো কিনা জানি না। এটা তো মাত্র দেখাইলাম আমি, মাত্র।
না, ওটা অন্য কালার, অন্য কালার, অন্য কালার, দুটো দুই কালার।
ওই যে ওই যে দেখো, দাও এক্স্যাক্টলি সেম, ওই যে দেখাও গেছে, তারপর আবার দুটো দাও। এই দেখো এটাও কিন্তু খুব সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচগুলো এখন আর ভিউ নাই, পিস পুরো শেষ। প্রাইস যাবে সাতশো টাকা। ওকে, এটা যা ভালো লাগবে নিয়ে নিও। প্রাইস যাবে সাতশো। এটাও দেখো কি সুন্দর, আমি এতদিনে আপনার নাম জানতে পারলাম না।
আপনি আমার দাদির নাম সেম, আপনার আর আমার দাদির নাম সেম, কার নাম সেম, কার সাথে? দেখো তো কি সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নরম সুতা কমানো পেতন এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটাও দেখো খুব সুন্দর, এটা নিকে একদম সুন্দর করে এমব্রয়ডারি কাছে গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস হয়ে যাবে মাত্র সাতশো। ওকে, অনলি সেভেন হান্ড্রেড টাকা এটা পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। আর হচ্ছে প্যান্ট, প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড। ওকে, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটাও খুব সুন্দর। এটা না প্যান্টের প্রিন্টের যে ড্রেসগুলো, এগুলো বানানোর পর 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 এত সুন্দর লাগে না, আমি তো বোঝা যায় বানানোর পর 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 অনেক সুন্দর লাগে। এটাও দেখো ড্রেসের নিচে সুন্দর করে আমরা থাকবে। প্রাইস যাবে মাত্র সাতশো। ওকে, যা এটা ভালো লাগবে নিয়ে নিবা। প্যান্টটা দেখছো কি সুন্দর একটা প্রিন্টেড প্যান্ট পাচ্ছ, প্রাইস আসবে সাতশো টাকা। ওকে, তারপরে হচ্ছে কি এটাও দেখো কি সুন্দর একটা ড্রেস, নিয়ে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা, ড্রেসের প্রিন্টটাও অসম্ভব সুন্দর। ড্রেসটার নিচের দামানেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এত সুন্দর সুন্দর ড্রেস তোমরা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ, ভাবা যায়। এটাও দেখো ওড়নাটা কত সুন্দর, তাই না? আর এই হচ্ছে কি প্যান্টটা, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। তুমি সাতশো টাকায় ড্রেস পেয়ে যাবে। আচ্ছা, এটাও দেখো খুব সুন্দর একটা ড্রেস, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দাও। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। আড়ি কাজের মধ্যে একটা ড্রেস দেখাই, এটা পুরোটার মধ্যে আর এইভাবে কাজ করে দেওয়া আছে, কাপড়ে বোনা ডিজাইন, কাপড়ে বোনা সরি, মানে পুরোটার মধ্যে আড়ি কাজ করে দেওয়া থাকবে, তারপর ডিজাইন কাজ করে বোঝা যাচ্ছে। প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। ওড়নাটা দেখছি আড়ি কাজের প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। প্যান্টটা দেখো সুন্দর একটা প্যান্টের পাবা, প্রাইস যাবে সেভেন হান্ড্রেড। যার ভালো লাগবে নিয়ে নিবা। আন্টির নাম কোহিনুর বেগম না, আমার আম্মুর নাম কোহিনুর না তো, আমার আম্মুর নাম কোহিনুর না, ওইটা আমার ছোট বোন এমনি দিছে না। আমার আম্মুর নাম শহীদা, মা শহীদা, হ্যাঁ বাবার নামের সাথে মিশিয়ে শহীদা। দেখো আমি কভারে আমার আম্মুর নাম দিয়ে রাখছি, আমার আম্মুর আর বাবার নাম, ঠিক আছে।
যেটা দেখে কিছু মানে যারা আমার সাথে জ্বলে তারা মনে করছিল মনে হয় আল্লাহ ওই পেজে মানে অ্যাজ আ লাইভ প্রেজেন্টার হিসেবে জব করতেছে, বাট ওটা হচ্ছে আমি আমার বাবা মার নাম দিছি। আমার আমার ভাল লাগে অন্যদের নাম নিয়ে রাখতে, আমি নিজের নাম দিই নাই, আমার আমার ইচ্ছা হয়েছে এটার জন্য। মনে করছি কি মনে হয় আমি পেজে লাইভ প্রেজেন্টার, মানে ওই আমার সাথে এত জলি ফুলি। যাই হোক, এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আমার বাবা মার নাম ব্যাক সাইড দেখা কভার ফটোতে দেওয়া আছে, ঠিক আছে, ওনার নেম দিয়ে দেওয়া আছে, দুজনের নামই দেওয়া আছে। কোহিনুর বেগম আমার আম্মুর নাম। দেখো এটা কি সুন্দর, ওটার মধ্যে হ্যান্ডওয়ার্ক থাকবে, দুইটাই সিকোয়েন্স ওয়ার্ক আছে। ওনাটাও খুব সুন্দর, সাতশো পঞ্চাশে পেয়ে যাবা, ঠিক আছে, সাতশো পঞ্চাশে পেয়ে যাবা। খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ। আমার গলার ভয়েস এমন হয়ে গেছে ঠান্ডায়, গলার ভয়েস বাইর হইতে চাইতেছে, অনেক কষ্ট বাই করতেছে, বলতেছে কি যে কীরকম একটা ভয়েস। এটা দেখো, এটাও খুব সুন্দর, চারিদিকে লেস ওয়ার্ক করা থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে লেস ওয়ার্ক করে দাও, জয়েন্ট লেসের কাছে সিকোয়েন্স ওয়ার্ক আছে। ওড়নাটাও না অনেক সুন্দর, প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ। প্যান্টটা সম্পূর্ণ স্টিচ করা, লেস ওয়ার্ক করে দাও। এই ড্রেসটা সেভেন ফিফটিতে পাবে, সম্পূর্ণ স্টিচ করা। প্রাইস হবে ছিচল্লিশ, লং যাবে আটচল্লিশ, প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। এখন আমি যেটা পরেছি এটাও দেখো সাতশো পঞ্চাশ বাবা। এটা কিন্তু কাপড়ে বোনা একটা ডিজাইন থাকবে, মানে এটা সেলফ ওয়ার্ক থাকবে, ঠিক আছে, এটার একটা ম্যাটেরিয়ালের সেলফ ওয়ার্ক থাকবে, যেটা লাইভে বোঝা যাচ্ছে না আমি জানি, বাস্তবে দেখলে তোমরা বুঝতে পারবা। খুব সুন্দর করে স্টিচিং কোয়ালিটি সব অনেক বেশি ভালো। আর বডি যাবে হচ্ছে ছিচল্লিশ, লং যাবে আটচল্লিশ। তোমরা মাত্র হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পারচেস নিতে পারছো, অনেক বেশি কমফোর্টেবল হবে যেহেতু পিওর কটনের ভেতর। আর এগুলো পরলে এত সুন্দর লাগে। আর এগুলো যারা হচ্ছে কোরবানিদের জন্য একদম একদম রেডি টু ওয়্যার কিছু নিতে চাচ্ছ, কারণ বাংলাদেশ হায় ঝামেলা আমরা রোজা ঈদে করতে চাইলেও কোরবানিতে অনেকে করতে চাই না, তো কোরবানিদের জন্য কিন্তু এটা নিতে পারো। এগুলা নিয়ে একদিন লাইভ করতে হইব, ওর ঈদ চলে গেলে এগুলো কি করবা, সাজায় রেখে দিবা।
ঠিক আছে,
ও আচ্ছা, কিন্তু আন্টি রান্নার ভিডিওটা অনেক ভালো লাগছে। আচ্ছা দেখো এটাও কি সুন্দর, প্রাইস বলি সেভেন হান্ড্রেড টাকা, যা ভালো লাগবে নিয়ে নিবা। এটাও খুব সুন্দর, ওটার মধ্যে জারি সুতার কাজ আছে, জারকান স্টোনের ওয়ার্ক থাকবে, অল ওভার ড্রেস জুড়ে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওনার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ। ওকে, যার ভালো লাগবে নিয়ে নিবা। এরপর এটাও দেখো, এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক, জারকান স্টোনের ওয়ার্ক, একদম পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক, জারকান স্টোনের ওয়ার্ক, অল ওভার ড্রেসের কাজ থাকবে, হান্ড্রেড প্লাস বডি থাকবে। আর ওড়নাটাও খুব সুন্দর থাকবে। হ্যাঁ, ওড়নাটাও পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্কের ভিতর থাকবে। প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার ভালো লাগবে নিয়ে নিবা। এরপর এটাও দেখো, এটাও খুব সুন্দর, এটা all over dress embroidery stone sequence একদম সুন্দর করে করা, পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করা। ওড়নাটা না অনেক বেশি সুন্দর আসবে। দেখো ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না পাবো, পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবে, যার ভালো লাগবে নিয়ে নেবে। অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার ডান করে দিবা, ঠিক আছে? এটাও হচ্ছে আরেকটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা দেখো পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক আছে, সাইকেল স্টোনের ওয়ার্ক, অল ওভার ড্রেস জুড়ে কাজ করা। ড্রেসগুলো মাত্র আমরা সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবো। ওড়নাটা দেখছো কত সুন্দর করে কাজ করা আছে, পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। প্রাইস আসবে মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? যার যেটা ভালো লেগে যাবে ইনবক্স করে ফেলবো উইথ নেম, ফোন নাম্বার, প্রপার address. এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, খুব সুন্দর। প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল আটশো টাকা, আটশো টাকা করে অনেক সেল হয়েছে। আর এটা আমাদের পেজে খুবই পছন্দ তোমাদের একটা ড্রেস, এরকম লিফ প্রিন্টের। এটা হোয়াইটটা যে ভাইরাল হয়েছিল ভাই, মাঝখানে আমাদের পেজে হোয়াইট এত যাইতো, হোয়াইট কালার কোনো ড্রেস না রাখতে পারতাম না, সাথে সাথে শেষ করে। দেখো এটাও সাতশো পঞ্চাশে পেয়ে যাবে। ভালো লাগলে এখনই অর্ডার ডান করে ফেলতে হবে। ফোন নাম্বার, প্রপার অ্যাড্রেস। প্রাইস হবে সেভেন ফিফটি। এরপর এটা দেখো, এটাও কি পরিমাণে সুন্দর, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর। এটাও দেখো পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, একদম ফোর ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নায় কাট ওয়ার্ক পাবা, ড্রেসের নিচের দামানের কাজটা এত গর্জিয়াস করে করা, কাট ওয়ার্কও করা আছে। এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো ভালো লাগলে দেরি করবা না ভাই, দেরি করবা না, এগুলো ভালো লাগলে নিয়ে নিবা, জাস্ট নিয়ে নিবা। এটাও দেখো কি সুন্দর, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো অর্ডার ডান করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আচ্ছা দেখো এটাও খুব সুন্দর, এটাও ফোর ডি ডিস্টার্ব, এগুলো সব ফোর ডি প্রিন্টের ভিতর। হ্যাঁ, ড্রেসের নিচে দামানের কাজটা দেখো, ওড়নাটা হচ্ছে একদম কাটওয়ার্কের ওড়না পাবা, ঠিক আছে, একদম কাটওয়ার্কের ওড়না পাবা। খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, কাট ওয়ার্ক সব করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা যাবে, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে এটা দেখো, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ। সুন্দর একটা ড্রেস পাচ্ছে সেভেন ফিফটিতে, মানে সুন্দর করে কাজ করে সিকোয়েন্সের ওয়ার্ক করা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, কিন্তু ওড়নার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, কাট ওয়ার্ক পাবা। ফোর ডি প্রিন্টের ভেতর যাবে। হ্যাঁ, এগুলো সব ফোর ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, একদম রিয়েলিস্টিক লুক দিবে। এটাও দেখো কি সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান সুতার কাজ করা, ওড়নার মধ্যে কাতান ওড়নার ড্রেসটা সাতশো পঞ্চাশে পাবা। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের সাতশো পঞ্চাশে পেয়ে যাবে। তারপরে আরেকটা নতুন কাতান সুতার ওয়ার্কের ড্রেস দেখো, আমাদের কাতান ওড়নার ড্রেস তো তোমাদের অনেক পছন্দের। হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবে ডিজিটাল প্রিন্টের ভিতর। খুব সুন্দর ওড়নাটা, ওড়নাটাও একদম সুন্দর করে কাতান সুতার কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সিলভার কালার কাতান সুতার কাজ করা সাতশো পঞ্চাশে পাবা। তারপরে হচ্ছে এটা দেখো প্রাইস বলো সাতশো পঞ্চাশ। এটা দেখো কি সুন্দর, নাকি কি সুন্দর করে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা যাবে, প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অসম্ভব সুন্দর ওড়নায় কাটওয়ার্কের মধ্যে যাবে। এটাও দেখো, এটা দেখো খুব সুন্দর একদম ভলিউম সুতার কাজ করে দেওয়া আছে, সিল্ক ম্যাটেরিয়ালের ভেতর যাবে। এটা কিন্তু কটন না, এটা সিল্কের ভেতর যাবে। পুরোটার মধ্যে নিচেও কিন্তু সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, ভলিউম সুতার কাজ থাকবে। ওড়নাটা জর্জেটের ভেতর, প্রাইস হবে সাতশো সাতশো টাকা। ওকে, কারচুপির ওয়ার্কের একটা ড্রেস দেখ, কারচুপির ওয়ার্কের ড্রেসের প্রাইস কীরকম হতে পারে তোমরা সবাই জানো। এগুলো কতটা কোয়ালিটিফুল। এই যে পুরোটার মধ্যে কারচুপি কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা আছে, একদম সুন্দর দামি ম্যাটেরিয়াল দিয়ে কাজগুলো করা, খুব সুন্দর একটা ড্রেস। পুরোটার মধ্যে কারচুপির কাজ করে দেওয়া থাকবে। প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। ওড়নাটাও খুব সুন্দর কটনের মধ্যে যাবে, চুনরি প্রিন্টের মধ্যে ওড়নাটা আসবে। এগুলো যা ভালো লাগে নিয়ে নিবা, ঠিক আছে। সাতশো পঞ্চাশে পেয়ে যাবো, ভালো সাতশো টাকায় পেয়ে যাবো। ভালো লাগলে স্ক্রিনশট কোনো মেসেজ এখন অর্ডার ডান করে ফেলতে হবে। সেভেন হান্ড্রেড টাকা প্রাইস যাবে। এটাও খুব সুন্দর কারচুপি ওয়ার্কের মধ্যে আরেকটা কালারের ভেতর যাবে, ঠিক আছে। প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। অল ওভার ড্রেসের কারচুপি ওয়ার্কের এমব্রয়ডারি কাজ থাকবে। প্রাইস যাবে সেভেন হান্ড্রেড টাকা। ওকে, সাতশো টাকা এটা পেয়ে যাবো। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। এখন এখন ভাইরাল ড্রেস অন্যায় কাজ অন্যায় কাটওয়ার্ক ছাড়াটা দেখাই, এটাও সাতশো টাকায় পেয়ে যাবা ডিজিটাল প্রিন্টের ভিতর। আপু যাই যাই বলো, অনেক টায়ার্ড ওয়ার্ক করতে হয়, সব কিছুই ইজি হয়ে যায়। পার্টি করার পরেও সব কিছু ঠিকঠাক করে নিশ্চয়। আন্টি তোমাদের জন্য মন থেকে দোয়া রইল। একদিন S M Glamour B D page অনেক বড় হবে ইনশাল্লাহ, দোয়া করো আপু। দেখো এটাও কি সুন্দর ড্রেসের নিচে একদম সুন্দর এমব্রয়ডারি ডলারের কাজ করা। আমাদের পেজে না লাইক ফলোয়ার্স এগুলো একদম গেইনই হচ্ছে না, এটাই মানে সব পেজই লাইক ফলোয়ার বেড়ে যায়, আমাদের পেজে কেন যেন এত ঢিলা হইতেছে। এটার প্রাইস যাবে সাতশো টাকা। তারপরে এটা দেখো জলপাই কালার, হ্যাঁ এটা হচ্ছে জলপাই কালারের ভেতর যাবে। খুব সুন্দর ড্রেসের নিচে এমব্রয়ডারি এবং ডলারের কাজ থাকবে। জলপাই কালারটা প্রাইস হবে মাত্র সাতশো সাতশো টাকা। হ্যাঁ, এটা অন্যায় কাটওয়ার্ক ছাড়াটা, অন্যায় কাটওয়ার্ক ছাড়াটা ফিফটি টাকা কমে পেয়ে যাচ্ছে, পঞ্চাশ টাকা কমে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস হবে সাতশো টাকা। হ্যাঁ, অন্যায় কাটওয়ার্ক ছাড়াটা, নিচে সব কাজ টাজ থাকবে, জাস্ট ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে না, অন্যায় কাজ থাকবে না। এটার প্রাইস হবে সাতশো টাকা। ওকে, অন্যায় কাজ থাকবে না, কাটওয়ার্ক করা থাকবে না, এই জন্য পঞ্চাশ টাকা মাত্র ডিসকাউন্ট পাচ্ছ, তাই মাত্র পঞ্চাশ টাকা কম পেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো এটা খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে জারি সুতো নয়ন সুতা কমেডি পিতলের এমব্রয়ডারি করে আছে। প্রাইস যাবে মাত্র অন্যায় কাটওয়ার্ক নিয়ে দেখো, এটা কিন্তু মাত্র সাতশো টাকা পেয়ে যাবে। এটা দেখো কি সুন্দর, প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস, পার্টিতে এই ঈদের জন্য বেস্ট একটা ড্রেস হবে। হ্যাঁ আচ্ছা, যা আজকে যারা অর্ডার করবো ওয়ান থাউজেন্ড টাকায় পেয়ে যাবে, এগুলো এক হাজার টাকায় পেয়ে যাবে। যারা আজকে অর্ডার করবা এক হাজার টাকায় এগুলো পারচেস করে নিতে পারবা, ঠিক আছে। ভিতরে এক হাজার টাকায় পেয়ে যাবা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, যার ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। ভিতরে ইনার আছে, ইনারটা হচ্ছে বাটারফ্লাইয়ের, প্যান্টটাও বাটারফ্লাইয়ের থাকবে। প্রাইস যাবে এক হাজার টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশের ড্রেস এক হাজার টাকায় পেয়ে যাবা আজকের লাইভে যারা অর্ডার করবা, ঠিক আছে? খুব সুন্দর অর্গ্যানজার ভিতরে, ভিতরে ইনারটাও থাকবে তোমার বাটারফ্লাইয়ের, ওড়নাটা থাকবে অর্গ্যানজার, পুরোটা ওড়না জুড়ে কাজ করে। এরকম একটা ওড়না নিতে গেলে মার্কেটে সাতশো সাড়ে সাতশো টাকা লেগে যায়। ড্রেসটাই মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে মাত্র সাত এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশের ড্রেস আজকে লাইভ অফারে এক হাজার টাকায় পেয়ে যাবে। পেয়ে দেবো কোথায় চলে গেছে আল্লাহ জানে। দেখো এটা ড্রেসের নিচে অতি সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসের কাজ আসবে। প্রাইস যাবে এক হাজার টাকা। এই হচ্ছে প্যান্টটা, ভিতরে ইনার সেট থাকবে। প্রাইস যাবে এক হাজার, প্রাইস যাবে মাত্র এক হাজার টাকা। অল ওভার ড্রেস জুড়ে কাজ আছে, ওড়নাটাও খুব সুন্দর, এক হাজার টাকায় পেয়ে যাবে। যারা অর্ডার করবে আজকে ঈদের জন্য নিয়ে নিতে পারো, কোরবানি ঈদের জন্য মেইন ড্রেস হিসেবে নিয়ে নিতে পারো। প্রাইস যাবে এক হাজার। ওকে, এরপর এটা দেখে এগারোশো পঞ্চাশ টাকার জোহরার ড্রেস, জোহরার এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস। এটা প্যাকেজিংটা ঠিক রাখো, প্যাকেজিংটা ঠিক রাখো, প্যাকেজিং ছাড়াই তো দেওয়া যায়। জোহরার এক হাজার এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস, জোহরার সিল্কের এগারোশো পঞ্চাশ টাকা ড্রেস, পাকিস্তানি জোহরা ব্র্যান্ডের। ওকে, ওনার যাবে জর্জেটের। এটা ঈদের মেইন ড্রেস হিসেবে বেস্ট একটা ড্রেস হবে, প্যান্টটাও খুব সুন্দর। প্রাইস যাবে এগারোশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো লাইভটা এইটুকুই। যার যেটা ভালো লাগবে এখনই অ্যাড্রেস নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলো সবাই।